না, বাঁচবে না।
বাঁচবে না।
না, এইটা মাজায় মানে গাড়ি এইটা লইয়ে গেছে।
এই মাথা ঠালাই।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ। এইখানে একটা বিয়ের গেট, এটা ভিতরে এত সুন্দর লাগতেছে দেখতে। এখানে ওঠো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে সকালবেলার দেখেন আমাদের হাঁসের যে জায়গা ছিল সেখানে এখন আর পানি নাই। আর আব্রাহিম যে কত কিছু এখানে ফালাইছে রে ভাই, আল্লাহ। তো এই জন্য হাঁস এখন ছেড়ে দিছি, আর আশেপাশে মোটামুটি ধান নাই। কিন্তু আহ কয়দিন পরে আবার এখানে হচ্ছে ধানের সিস্টেম হচ্ছে কিরকম জানেন, এই ধান এখন উঠবে না, এখন ধান দিবে, সরি এখন তো ধান উঠে গেছে, এখন আলু, তারপর হচ্ছে তরমুজ, তারপর বাদাম এগুলো দিবে। তো এগুলো উঠে গেলে আবার ধান দিবে, ওটাকে বলে হচ্ছে ব্লক। হ্যাঁ, মানে বর্ষাকাল না, গরমকালে দিবে ধান। তো তখন আবার যখন ধান দিবে তখন কিন্তু আবার এই মাঠে হচ্ছে ধান থাকার কারণে হাঁস আবার বেঁধে রাখতে হবে এরকম করে। তো ওই সময়টা খাওয়ানোর জন্য আমরা ধান কিনছি। হ্যাঁ, আমাদের তো নিজস্ব ধান নাই বাবা। এই দেখ আমি কোথায় উঠি এখন। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। এই দেখেন, চাচ্ছিলাম ছাদের উপরে দিব, কিন্তু ছাদের উপর উঠিতে অনেক ঝামেলা, কারণ এই রডগুলো বের হয়ে গেছে তো। এই যে ধান, আসো বাবা, ওগুলো ওখানে যাও তো একটা ছবি তুলি, মাঝখানে আও, একটা ছবি তুলতে হবে। এদিকে আও, এই ধান ই করো। যাই হোক, আচ্ছা একটা জিনিস আপনাদের দেখাই, এটা দেখাইতে ভালো লাগে। এটা হচ্ছে দেখেন ছাদটা হচ্ছে এতটুকু, যখন এই পুরো ছাদটা হয়ে যাবে তখন কত বড় দেখা যাবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন এটা করায়। হ্যাঁ, এই যে আমাদের ধান। ও এই ধান, ধান ধান বলতেছি, ধান হচ্ছে এখানে শুধুমাত্র আপনার হাঁসের জন্য, বর্ষাকাল না, এটা কিন্তু এটা কিন্তু ব্লকের জন্য। হ্যাঁ, ব্লকে যখন ধান দিবে, ধান চাষ করবে তখনকার জন্য এখানে পঁচিশশো টাকার ধান কিনতে হয়েছে।
আবার পুরো তো লাগবে।
আবার কুড়ো লাগবে, ধানের যে কুড়ো।
আবার অনেকে জান আজকেও বললে দিই শোনেন, অনেকে আপনারা বলেন যে মানুষ এসে তিনজন, তাহলে ভাত এত রান্না করেন কেন? ভাত এত রান্না করি হচ্ছে আপনার আমাদের হাঁসকে খাওয়াইতে হয়, আমাদের যে টাইসন কুকুর, টাইসনকে খাওয়াইতে হয়, টাইসন তিন বেলা খায়। হাঁস ধরেন হাঁস কয় বেলা খায় বুঝলেন? হাঁস দুই বেলা খায়, আমরা তিন বেলা খাই। তো ওই পরিমাণে ভাত রান্না করতে হয়। আশা করি বুঝতে পারছেন। সবসময় দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সঠিক পথে রাখে।
আইসি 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 গেছে।
ওই যে টাইসন আইসা বসে, টাইসনের কথা বলতে বলতে। কাজ করেছো? Thank you so much বাবা। একটা কথা বলতে ভুলে গেছিলাম, এই যে এত মানুষ ধান দিছে না, এবার কিন্তু ধানের কৃষকরা অনেক ভালো দাম পাইছে। আপনার এখন চলতেছে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে মন, হ্যাঁ ধানের, যেটা অনেক বেশি। অনেক সময় আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, খুবই নর্মাল, এটাই অ্যাভারেজে, মানে এটাই দাম আসে। কিন্তু এবার একবার বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ কোনো কোনো জায়গায় তেরোশো টাকা মন পাইছে। তো এবার কৃষকদের কৃষকরা লাভবান হয়েছে, হ্যাঁ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই আমাদের ধান যেটা শুকাইলাম, এটার মধ্যে দাও, এই যে মানে এক বেলা যদি দেন তাহলে দেখেন কি পরিমাণ ধান দেওয়া লাগে। ধানের সাথে যখন কুড়ো হবে না, কুড়ো কিনবো আমরা, কুড়ো দিলে তাহলে ধানের অর্ধেক লাগবে, অর্ধেক লাগবে আর কি।
এটা কিছুই না, তাই অর্ধ দিলে হইব।
তখন আর এত ধান দেওয়া হ্যাঁ মানে ধানের সাথে কুড়ো ভাত।
ধান আবার এক মুঠ ভাত
বিসমিল্লাহ মাশাআল্লাহ।
ওরে দেখতে যাই।
ওরা কি হয় ওরকম করে গা?
এটা আনছি না, এটা এটা হ্যাঁ।
ও নতুনটা, ওই হাঁসটা আমরা নতুন কিনছি, সরি কিনে নেই, কি কই আমার মাথা উলে গেছে আল্লাহ। ওই হাঁসটা হচ্ছে আমার খালা আমার দিছে, আমি বললাম না ওই যে যেদিন হচ্ছে লাউ নিয়ে গেলাম আমার খালাম্মার জন্য, তখন হচ্ছে খালাম্মা ওই হাঁসটা দিছে খাওয়ার জন্য।
আয় আয় আয়।
ওইটা আবার আমি রেখে দিয়েছি, খাই নাই, কারণ হচ্ছে ফাইমা আসলে তাহলে খাবো ইনশাল্লাহ। হ্যাঁ ফাইমা ফাইমা জামাই নিয়ে আসলে তখন ওটা খাওয়া হবে না মনে হয়, কারণ কি ওটা হচ্ছে ছোট হাঁস, তাই না নুরজান?
হুম,
নাকি ওটা কালার অমন? আ আ আ ওকে, পেট ভরা নাকি?
কোলা গেছে নাকি?
ডাক দাও, তোরা ডাক দাও।
আয় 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 আয়, চল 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 চল, আয় আয় আয়। মুরগা তো মুরগা ভয় পায়,
মুরার লেগে গেছে কি দেখছ? ডরায় ডরায়, মুরগি দেখলে ডরায়। আর যাক তাহলে পরে আবার খাবেন। হ্যাঁ ওই খেতে গেছিল তো ওখান থেকে খাই আসছে আর কি। দেখেন ওই হাঁসগুলো চলাচল করতেছে না, দেখেন ওই দেখেন ওই, আমি দেখাবো না, দেখেন ওখান থেকে ওরা ওরা আর টাইসন মিলে ওখান থেকে আমার সব, আরে আলোটা কমে গেল কেন,
রাস্তা বানানো গেছে। থাক, এটা আবার পরের সময় মতো থাকবে।
কি হইল এটা? আমি দেখাই একটু।
এই দেখেন এত সুন্দর করে আমি এখানে ই লাগাইছিলাম সরিষা শাক, দেখেন সেখান থেকে মাঝখান থেকে রাস্তা বানাই দিছে, আর দুই সাইডে শাক হয়ে রয়েছে। আমি আর আমার বাবা নামাজ পড়তে যাচ্ছি। দেখাও তো আব্বা, দেখি তো। মাশাআল্লাহ, যাও চলো চলো চলো। টুপি নাই? টুপি আছে। আচ্ছা, নামাজ পড়তে যাওয়ার আগে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে রান্নার জন্য কিছু দিয়ে যেতে হবে, কারণ রান্নার আজকে তেমন কিছু নাই। তো আমরা এই যে সামনে লাউ গাছ লাগাইছি না, এটা লাগাইছি শুধুমাত্র শাক খাওয়ার জন্য। হ্যাঁ, যদিও আপনার কি বলে লাউ হলে লাউ খাবো ইনশাল্লাহ, কিন্তু মূলত ওটা লাগাইছি শাক খাওয়ার জন্য। কাটো কাটো, এই যে বড় একটা মাথা বেরোছে এটা কাটো।
একা লাগাচ্ছে কাটলে
আহারে, ওই যে ই আছে না সাইড দিয়ে বেরোবে তো আগা, সমস্যা নেই। দেখুন আগে কত আগে বেরোইতেছে, কাটো। বিসমিল্লাহ। আগা যে বেরোইতেছে না ওই জায়গা থেকে, হয় ওই জায়গা কাটো, প্রত্যেকটা আগা বেরোতেছে। হ্যাঁ, আমি দেখাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়া দাঁড়াও। কুড়ি বেরোইতেছে মানে হচ্ছে যেমন ধরেন কোর বেরোইতেছে, যেমন ধরেন এখানে এই একটা কোর বেরোইতেছে, তারপর এই একটা কোর বেরোইতেছে, এই বেরোইতেছে, এর মানে একটা দিকে কাটলেই হইলো, কাটো।
কোর কে কোর কোর
ওখান থেকে বেরোলে অনেকগুলো কোর আছে। এটাও কাটো, এটাও কাটো, এটা তো আলাদা গাছ। হ্যাঁ, এখান থেকে না হয় এখান থেকে কাটো।
দাঁড়া দাঁড়া
কোন জায়গা থেকে? ওটা কোনটি কাটো আবার? ওইটা কাটো, ওইটা কাটো।
এগুলো তো গাছ।
গাছ আবার হবে ইনশাল্লাহ বাবা, কিছু নাই ভাই, কি করবো বলেন। আর এখানে কোনো ধরনের কোনো সার, ঠিক আছে, কিছু দেওয়া নেই, জৈব সার ছাড়া, তো জন্য এটা বা কীটনাশক কোনো কিছু, কোনো কীটনাশক দেওয়া নেই আলহামদুলিল্লাহ। তো এই জন্য এটা ই হবে ভালো। সেখান থেকে পাতা নিও না নুরজান, আর লাগে না হিসাবে। এই তো একেবারে তাজা সবজি, সবজি তো না শাক। যা হইবেন হইবেন ইনশাল্লাহ।
করে দিজন রয়ে যাবে না দেখ মাছটা খাইয়া লাইছে।
খাক, চলো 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 আসো।
কোথায় যাবো? তুমি কোথায়?
আর আপনারা কিন্তু এই মিটারের ব্যাপারে ওই দিন বললেন না কিছু, যে এই মিটার আসলে কত ইউনিট আছে, একটু আপনারা আমারে বলবেন প্লিজ। হ্যাঁ, একটু দেখেন, আমি এটা বুঝতেছি না, বা এটা বুঝবো বা কেমনে সেটা একটু বললেন। এই যে আমি টিপ দিতেছি, একটা একটা একটু বললেন আসলে কোনটা কি। হ্যাঁ, আমি বুঝতে পারতেছি না। চলো বল, চলো চলো চলো, আজান দিতেছি, চলো। টাকা টাকা তোমার কাছে দিব, আচ্ছা
তাকে মদিন যাবো।
নজর দিয়ে দেবা? আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, চলো।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক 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 বেশি মজা হয়েছে। এটা আমি শিওর ভাই, এটা অনেকদিন পরে খাওয়ার কারণে অতিরিক্ত মজা বেশি লাগতেছে আমি জানি, কিন্তু এমনিতে মানে কি বলবো আমি বুঝতেছি না, কিন্তু মজা আসলে অতিরিক্ত বেশি লাগতেছে। আমার ডাটা খেতে অনেক ভালো লাগে। আপনি কি পছন্দ করেন শাকের ডাটা নাকি শাক?
ওই যে তোমার থালা, ওই যে তোমার থালা প্রায়, ওই যে তোমার প্লেট, ওই তোমার বাবা দেবে আমার।
হুম, অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে কোনো কিছু খাইলে আসলে যে মজা লাগে এর প্রমাণ পাইতেছি। দেখেন এই শাকটা বুলা চিংড়ি দিয়ে রান্না করা, ছোট চিংড়ি দিয়ে, এত মজা লাগতেছে ভাই, এত ফ্রেশ, কি বলবো। তাতে গরম ভাত, আর এর সাথে কালকের যে মাংস খাইলাম না আমরা, সেখানে ডাল রয়ে গেছিল, ডালটাও গরম করে রাখছি। ডালটার টেস্ট অনেক ভালো, এই জন্য ডালটা এখনো খাবো আর কি। হ্যাঁ,
বাবা ভাত দেবে তোমার।
আমরা লাউয়ের ঝোলটাই খাই বেশি। আপনারা কি ঝোল করে খান নাকি কিভাবে খান একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে ঝোলটাই ভালো লাগে বেশি। আব্দুল ঠিক আছে আব্বা, পেটে খিদে লাগছে? আমার কাছে আসো। বুটের ডাল দিয়ে মাংস যে কত মজা এটার প্রমাণ পাবেন। দেখেন গতকালকে দুপুরের রান্না, এখন আজকে দুপুর পর্যন্ত খাইতেছি, এত মজা লাগছে চিন্তা করেন। আলহামদুলিল্লাহ অনেক মজা ভাই। হুম, এটা অনেক মজা। আর মাংসের যেই ফ্লেভার এটা ডালের মধ্যে চলে আসছে, কলিজার ফ্লেভার, চর্বির ফ্লেভার সব মাংসের মধ্যে আছে এখন। হুম,
হুম হুম
যার মন বইয়ের আসলে এই লাউ শাক আগে অনেক বেশি খাইতো, অনেক বেশি অনেক বেশি, মানে সবসময় বলতো লাউ লাউ শাক নিয়ে আসেন, লাউ শাক নিয়ে আসেন। কিন্তু এখন বেবি হওয়ার পরে একটু কমে দিচ্ছে খাওয়া, নয় কি সমস্যা হয়। তো আজকে আবার খাইতেছে অনেকদিন পরে,
হয়েছে পরে আর কোথায় নেই।
না হলে ওই লাউ গাছ থাকতো না, গাছ শুদ্ধ খাইলে তো রোজান এত পছন্দ করে রোজান লাউ শাক, ঠিক না রোজান?
হুম আমার এটা দেখে তোমার চিন্তা।
আসলে ভাই ডালটা অনেক মজা হয়েছে। আপনারা একটু কমেন্ট করেন ডাল দিয়ে কি আসলে মাংস মজা না? সেটা বুটের ডাল দিয়ে অনেক মজা।
পরে ই করে বুড়ো কুত্তাটার লড়ায় না বাঁচবে না।
বাঁচবে না।
না এইটা মাজায় মনে হয় গাড়ি এইটা লইয়ে গেছে মনে হয়।
মাজার ঠালা হয়ে গেছে।
এইটা মনে হয় হ্যাঁ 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 ওই যে ওই যে
নাই, মরে গেছে।
মরে গেছে।
যায় না।
মরে নাই,
এ বাড়ি লই যা, দেখ বাঁচতেও পারে।
বাড়ির
না, বাঁচবে না, বাঁচবে না।
মরে গেল তো মরে গেছে।
বাড়ির দিকে যাইতে চাই, দেখছো
উল্টান দিবে, উল্টান দিতে তো পেটের দিকে কিছু হয়েছে কোনো জায়গায়।
দেখতো পেটের দিকে কিছু হয়েছে?
না না, পেটের দিকে কিছু হয় না।
দে একটু ঠান্ডা জল দে তো ভালো করে এই মাথাটার উপর। দে তো মাথায় দে, মাথায় দে, মাথায় মাথায়।
না নয় দিস না, না নয় দিস না, খালি মাথা।
না দিস না, গায়ে দি না।
আচ্ছা এই করেন না, দিয়েন না কিছু, দিয়েন না, আমি ডাক্তার দেওয়া লই যাই। ল দিত ল, কালকে বললো যে দিই। হুম, আগের একটু নড়াচড়া বেশি করতেছে না?
না। ওনার মতো কিছু নাই, শুধু ইনজেকশন এছাড়া বাইরে কিছু নাই।
ইঞ্জেকশন দিয়ে তো নিয়ে আসলাম, এখন আল্লাহ ভরসা, আর কিছু করার নাই আর কি। হ্যাঁ, আল্লাহ ভালো জানে। এখনো নিঃশ্বাস নিতেছে, আল্লাহ ভরসা। কেন জানি আমার মন কইতেছে যে বাঁচবো ইনশাআল্লাহ। আসলে মালিক তো আল্লাহ, কিন্তু মন বলতেছে আর কি, আল্লাহর প্রতি ভরসা রেখে মনে হয় বাঁচবো ইনশাআল্লাহ। আমি যাওয়ার সময় দেখে যাবো না, আমি এক জায়গায় যাচ্ছিলাম একটা বাজারে। এটাই হচ্ছে আমাদের অঞ্চলের সবচেয়ে মানে বড় আর সুন্দর মসজিদ। হ্যাঁ, একতলাই। আল্লাহ, নামাজ শুরু হয়ে গেছে। মসজিদের সামনের যেই ইয়াটা, মানে ঈদগাহ মাঠ আর কি, এটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন। অনুযায়ী মসজিদটাও খারাপ না, অনেক বড়, মানে এই অঞ্চল অনুযায়ী তো অনেক বড় মসজিদ। নামাজ পড়লাম এখানে আসরের।
খাইছে তো দেখেন, ও মাগো, এটা হচ্ছে একটা অনেক বড় একটা বাজার। আমার দেখেন শুটকি মাছ, তাজা তাজা শাকসবজি, মোয়া শুটকি, মোয়া
একশো টাকা। চাটনি সরষার তেল এক লিটার তেল দুইশো দশ টাকা, হাফ লিটার তেল একশো দশ টাকা। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না।
বাজার দেখেন আমার সাথে, মাছ। দেখছেন কি পরিমাণ তাজা সবজি। আয় ওরে আল্লাহ, এদিকে দি সবজির বন্যা রাইজুল, সবজি এদিকে অনেক বেশি। ওয়াও ওয়াও, মারিস না আমার গাড়ি যেন নামাইরা দেয় রাইসুল। আল্লাহ, এত সবজি। শুক্রবার তো আজকে হচ্ছে বাজার, কিন্তু বাজারটা মূলত মানুষ বেশি হয় সকালবেলা, আর বাজার অনেক বিশাল তো, মানুষ হইলেও বোঝা যায় না, কারণ বাজার অনেক বড়, এক মাথা থেকে অন্য মাথা বিশাল বাজার। দেখেন টিনের কি বলে ওগুলারে, বাজারে দেখি সমস্যা কি, এগুলোর উপরে ধান ই করে সিদ্ধ করে। এখানে কামার কুমোর যত কিছু আছে সবই আছে। বললাম না অনেক বড় বাজার।
স্পেশাল জিনিস হচ্ছে সাজি, সাজি ডালা যেটা বলে, ওইটা হচ্ছে এখানে পাওয়া যেতেছে এই সাইডে। তারপর ওরা মাটি টানার ওরা, এটা সাজি, এগুলো তো করে মাটি টানে, যেটা ওরা দেখতে পাচ্ছে। রাইসুল অনেক দূরে আই পড়ছি, কারতে তো অনেক দূরে আই পড়ছি। এই বাজার মনে হয় শেষ নাকি আরো আছে?
এরা ওদিকে নদীর কিনারে,
তাই নদীর কিনার কি
নদীর কিনারে নদী।
নদীর কিনার নদী? আয়।
হয়ে গেছে, তুই খালি প্রত্যেক সময় কয়ে কয়ে দেবো, তুই খালি নিয়ে নিয়ে দিবি।
আর যাওয়া দরকার।
এই সেট নাঙ্গল গেলবার এক সারাই নিয়ে গেছি, বেচে লাগে খুব মোটা হালায়। এখন তো নাঙ্গল বাইরে না, এই বাইরে পনেরো দিন পর চাপ পড়ছে এই বাইরে।
এই জিনিসটা যে বানাইতেছে এটার নাম কি কোন দি?
অর্ডার।
সাবধান, বাইরে লয়ে যাবেন আপনি। স্যার লেয়ারে লইয়া ছাড়বেন। এখানে কি কি আছে পারলে কমেন্ট করেন। নুরজাহানের জন্য একটা চটপটি নিব।
দু কেজি আটা একশো টাকা, দুই প্যাকেট মুড়ি, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লস্যি, একটি ঝুড়ি, একটি গোসলের মগ, সাথে একটা পানি।
হ্যালো।
এটা হচ্ছে হালিম। এটা হচ্ছে যে বট থেকে শুরু করে চর্বি, মাথার মাংস দিয়ে বানানো, বিশেষ করে মাথার মাংস। বাড়িতে দিয়া ধনিয়া দিবা, চটপটি মশলা নিয়ে দুইটা। হলো চটপটি। এই যে বেল দিচ্ছে, ছাত্রদের খেলাধুলা শেষ। এই মাত্র ঢুকে গেল আর কি। সুন্দর একটা মাদ্রাসা। এই যে আসল কথা হচ্ছে আমি ভিডিও করছিলাম, মানে পোলাপান আসিল এনে, কিন্তু আমার আব্রাহিম টাচের এমন অবস্থা করছে, টাচে কাজই করে নাই, পরে দেখি যে ভিডিও চালু হয় নাই। ওই যে ছাত্ররা যাইতেছে। এইখানে একটা বিয়ের গেট, এটা ভিতরে এত সুন্দর লাগতেছে দেখতে, আহ মানে কি বলবো, এটা সুন্দর লাগতেছে একটা কারণ আছে, কারণটা দেখলেই বুঝবেন আপনারা। কারণটা হচ্ছে দেখেন, দেখাই, কারণটা হচ্ছে গাছগুলা ভাই, হ্যাঁ এটা চোখের চাইতে মানে চোখে যত সুন্দর দেখতে পাচ্ছি, ক্যামেরা দেখা যাইতেছে না, গাছগুলো এত সিরিয়াল বাই সিরিয়াল, এর জন্য এটা অনেক সুন্দর লাগতেছে। দেখছেন, এখান থেকে জামাই বউ গেলা ফিলিংস আলাদা ভাই, ভাই পুরো চোখে আর সুন্দর লাগতেছে অনেক বেশি, মানে লাইট অনেক বেশি দেখতেছি চোখে, মোবাইল অত লাইট দেখা যাইতেছে না। যাওয়ার সময় এটা দেখতে আসলাম, এমন সুস্থ আছে আলহামদুলিল্লাহ, সুস্থ বলতে জীবিত আছে, সুস্থ কতটুকু আছে আল্লাহ ভালো জানে। পরে একদিন আসলে দেখবো না।
ভালো হইলে পরে এসে ধ্যান দিবি।
হ্যাঁ ইনশাআল্লাহ।